আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
তো অনেক অনেক ধন্যবাদ হোসেন ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, কল করলেন, আসলাম। তো আপনার তরফ থেকেও, হোসেন ভাইয়ের তরফ থেকেও সবাইকে সালাম জানাচ্ছি। হোসেন ভাই কিন্তু আমার সাথে আছে এবং আসলে জায়গার ব্যবসায় প্রথম যখন আমি আসি, আসলে ইউটিউবে যখন আসি তখন থেকে হোসেন ভাইয়ের ভিডিও ছিল, তখন থেকেই শুরু থেকে ছিল। তবে মাঝখানে একটু হোসেন ভাই একটু অফ হয়ে গেছিলো, এখন আবার আসছে, আসে ইনশাল্লাহ, সবসময় থাকবে। জায়গার ব্যবসা আছে, থাকবে, আছি, আমরাও আছি, আমিও আছি। তো এখন এখানে যেহেতু অনেকগুলি ভিডিও দিছি, আরও একটা ভিডিও আছে। তো আমি এয়ার বাচ্চু আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো এখনও যারা আছেন নতুন, প্রথম দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা, একটু অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আছিটা কোথায়? এই যে রাজমণি কমিউনিটি সেন্টার, একবারে রাজমণি কমিউনিটি সেন্টারের উত্তর পাশেই একটা জায়গা আছে। তো প্রথমেই এটা যারা এই এলাকার না, চেনেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি, অনেকে অন্য এলাকার আছেন, এখানে ইনভেস্ট করবেন বা করতে চাচ্ছেন। নতুন একটা এলাকা, যেহেতু আবাসিক এলাকার মতো এখানে হাউজিং সবগুলি কিন্তু ছোট ছোট হাউজিং হয়ে যাচ্ছে। অনেকে এরকম নিরিবিলি জায়গা খুঁজছেন বসবাসের জন্য, এবং শহরের পাশে, যেহেতু এটা চকবাজারের পাশে, চকবাজার থেকে এখানটায় আসতে মাত্র 10 টাকা লাগে, অটো আসেন, সিএনজিতে আসেন, 10 টাকা লাগে। আর এখানে যা যা আছে অবস্থানটা আমি একটু বলে দিই। চকবাজারে কিন্তু আপনি বসবাস করলে বাজার করতে পারবেন, সুন্দর চকবাজারে বাজার করতে পারবেন। আর এখানে এই একটা কমিউনিটি সেন্টার আছে। আর এই যে ময়নামতি মেডিকেল, এই যে আমি জুম করে দেখালাম এটা, এই যে ময়নামতি মেডিকেল। তো ময়নামতি মেডিকেল থেকে আমরা আছি 200 ফিট পশ্চিমে, 200 ফিট পশ্চিমে আছি। এই 200 ফিট পশ্চিমে মোটামুটি আমাদের এখানে একটা প্লট আছে 6.25 ঘন্টা, তার মানে হলো 12 শতক 50 সেন্ট। তো আমি এই পর্যায়ে আমি আপনাদেরকে জায়গাটাতে নিয়ে যাব, যেহেতু আমি এখন আছি রাস্তাটা দেখার জন্য আসছিলাম সামনাটায়। রাস্তার পাশে যেহেতু জায়গাটা, রাস্তাটা এই জন্য ক্লিয়ার দেখাতে হচ্ছে। আর আপনারা এমনিতেই আসলেও, যখন আপনারা এমনিতে আসবেন নিজেরাই সরাসরি এসে দেখে যেতে পারবেন, যার কারণে সুন্দর করেই দেখিয়ে দিলাম। পরবর্তীতে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরা পরবর্তীতে বসবো, সমস্যা নাই। তবে আমি এমনভাবে ভিডিওটা করলাম যে আপনারা নিজেরা এসেও দেখে যেতে পারবেন, ঘুরে যেতে পারবেন।
আমি আগে যেই ভিডিওগুলি দিছি, আসলে মালিক কিন্তু একে কিন্তু, তবে এগুলি যেহেতু সেল হয়ে গেছে, সামনের জায়গাগুলি সেল হয়ে গেছে, এটাও সেল হয়ে গেছে। আর এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যে ভিডিওগুলি দিছি, ওই জায়গাগুলি মোটামুটি আছে, যার কারণে অনেকগুলি ভিডিও দেওয়া হয়েছে এখানে। তার এখানে রাস্তার পাশে অনেকে যারা জায়গা চাচ্ছেন, হয়তোবা ডাবল ফেরে দিবেন বা এরকম বড় বহুতলা করবেন এককভাবে, তবে এটা ভেঙে বিক্রি করবে না, আমি আগেই বলে দিই। এই যে এই পর্যন্ত সরকারি জায়গা আছে, তো সরকারি জায়গা বাদ দিয়ে আপনাকে দেওয়া হবে। এই জায়গাটা পুরোটা প্লট 6.25 ঘন্টা আছে, তার মানে হলো 12 শতক 50 সেন্ট। এই পুরোটা জায়গা আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, দেখেন স্লোলি দেখাচ্ছি, কারণ অনেক সময় হাঁটতে হাঁটতে আসলে ভিডিও করে সুন্দরভাবে দেখা যায় না, বোঝা যায় না, আর যার কারণে আমি স্লোলি দেখা দিলাম। হোসেন ভাই, মুখপাত কত আছে? 40 না? 40 ফিট রাস্তার পাশে দিয়ে ড্রেন আছে, ড্রেনের পাশে 40 ফিট আছে। তবে সরকারি জায়গা বাদ দিয়ে আপনাকে বুঝ দেওয়া হবে। সরকারি জায়গা বাদ দিয়ে যে বাউন্ডারি করা হয়েছে, সরকারি জায়গা বাদ দিয়ে দেখেন যেভাবে আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মুখপাত 40 ফিট আছে। এবার কেউ যদি পার্টনারে নেন নিতে পারেন, কিন্তু মালিকের কথা হলো, তাদের কথা হলো, যেহেতু হোসেন ভাইও মালিকের একজন, ভেঙে বিক্রি করবে না, কারণ ভেঙে বিক্রি করলে আসলে আবার এদিকে রাস্তার জায়গা অনেকটা চলে যায়, যার কারণে সমস্যা হয়।
একসাথে নিচে
তো একসাথে যে নেন একসাথেই নেন, যদি কোনো এরকম বড় বাজেটের আগ্রহী থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পর্যায়ে আমি এটার মৌজাটা বলে দিচ্ছি, এটাও দুর্গাপুর মৌজা, যেহেতু আমাদের গুদির ফুকির পাড়ের পরে পড়ছে। আর এটার দক্ষিণ সাইডটা কিন্তু আবার বারাপাড়া মৌজা, এই যে এই রাস্তার ওই পারেই বারাপাড়া মৌজা পড়ছে, যেহেতু কমিউনিটি সেন্টার এখানে।
হুম
তো আমি আবার এই জায়গাটায় চলে আসলাম। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে এটার প্রাইসটাও বলে দিই। আচ্ছা হোসেন ভাই, আপনার মুখেই বলেন, এটার প্রাইসটা আমি কত দিব আমার দর্শকের উদ্দেশ্যে?
হুম 70 করে বললেন ঘন্টা, পার ঘন্টা 70 লাখ,
70 লাখ টাকা ঘন্টা, যেহেতু রাস্তার পাশে আছে, রাস্তার পাশে যেহেতু আছে 70 লাখ, এভারেজ 70 লাখ টাকা ঘন্টা।
এবারে 70 লাখ।
আচ্ছা সত্য ভাই, আমার কিছু রিকোয়েস্ট, যেহেতু আমার অনেক প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও দেখে, তো আর একটু ডিসকাউন্ট করেন, যেহেতু আপনি সামনের জায়গা যদি ভেঙে বেচতেন আসলে পিছনের জায়গাটা একটু কম হতো, তাহলে ওই হিসাবে একটু কম করা লাগে। পুরাটা যখন নেয় বা একটু কম ধরতে হয়, পুরাটা যদি একটু কমে ধরেন, একটু কমান।
শোনেন, আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, এসে যদি বলে যে আর বাচ্চু ভাইয়ের ভিডিও দেখে আপনার কাছে আসছি, আপনার সম্মানে প্রতি ঘন্টায় 2 লক্ষ টাকা করে ছাড় দেবো।
যাক আলহামদুলিল্লাহ। এরপরও হয়তো বা পুরাটা নিলে কথা বলার সুযোগ থাকবে, আমি জানি যতটুকু।
তাইলে গন্ডা পড়লো আমাদের কত? 68 লক্ষ। গন্ডা 68 লক্ষ, যেহেতু মেইন রোডের পাশে 68 লক্ষ টাকা গন্ডা। তারপরেও যখন দর্শক আমি কথা রাখি, ইনশাআল্লাহ যখন আপনারা পুরোটা নেবেন, এরপরও কিছু কথা বলার, এক কথায় আসলে যেমন মানুষ কথায় বলে আমাদের আঞ্চলিক ভাষায়, এক কোপে গাছ কাটে না, আর এক কথায় জায়গার ব্যবসা চলে না, এগুলি হলো বাটা দোকানে চলে। তো আসলে যখন আপনি পুরোটা নেবেন তখন অবশ্যই তারা বসবে, যেহেতু তারা ব্যবসায়িক, যেহেতু যখন তারার প্রফিট হবে অবশ্যই ছেড়ে দিবে, যেহেতু তারা ব্যবসায়িক। আমার যতটুকু আইডিয়া এটা আমার থেকে আমি বললাম, ইনশাআল্লাহ আমি যখন রিকোয়েস্ট করব অবশ্যই আর একটু কমাবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আর এমনি লম্বা লম্বি কত কত ফিট হবে হোসেন ভাই?
103 ফিট আছে এদিক দিয়ে, আর এমনি 40 ফিট।
এক সাইড দিয়ে আছে, পূর্ব সাইড দিয়ে আছে 103 ফিট, আর এদিক দিয়ে আছে কত ফিট?
এইদিক দিয়ে 198 ফিট ধরেন।
98 ফিট, একদিক দিয়ে আছে 98 ফিট, এর সামনাটা একটু তেরা আছে। যাই হোক, তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি কেউ কথা বলার ইচ্ছে থাকে, আগ্রহী হন, অবশ্যই সন্ধ্যার পরে আমি সময় দিয়ে থাকি, যেহেতু সন্ধ্যার পরেই আমি ভিডিওগুলো লোড দিই, অনলাইনে সময় দিয়ে থাকি। সন্ধ্যার পর থেকে রাত্র 10টা, 11টা, 12টা, 1টা পর্যন্ত আমার সাথে নক করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি সময় দিয়ে থাকি আপনাদের জন্য, যেহেতু প্রবাসী ভাইয়েরাই বেশি আমার সাথে যোগাযোগ করেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।